হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন নব্বই দশকের কিছু জনপ্রিয় নায়িকারা তারা চলচ্চিত্র জগতে প্রবেশ করেছিল কোন ছবিটি দ্বারা। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন খুব মজা হবে ভিডিওটির মাধ্যমে। তো যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাকিব খানের প্রথম মুভিটির নাম হলো অনন্ত ভালোবাসা এবং অপু বিশ্বাসের প্রথম মুভিটির নাম কাল সকালে এবং বাপ্পির প্রথম মুভিটির নাম ভালোবাসার রং এবং বুবলির প্রথম মুভিটির নাম বসগিরি এবং মৌসুমীর প্রথম মুভিটির নাম কেয়ামত থেকে কেয়ামত এবং শাবনূরের প্রথম মুভিটির নাম চাঁদনি রাতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।
Mamun Official four twenty YouTube channel.